বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নতুন একটা ড্রেসের ভিডিও নিয়ে আসলাম, গুজরাটি ড্রেস। ঈদের জন্য আমাদের ঈদ কালেকশন ধামাকা ড্রেস। ড্রেসগুলো সবই হবে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের এই ড্রেসগুলো হয়েছে গুজরাটি ড্রেস। আমি চারটা কালার নিয়ে আসছি, প্রতিটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। রেড কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পেল, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হলো ম্যাজেন্টা, খুবই সুন্দর, এবং ইয়েলো খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। ড্রেসগুলো কাছ থেকে দেখিয়ে দেব। আমাদের গুজরাটি ড্রেস, গুজরাটি ড্রেস কিন্তু আপুদের খুবই পছন্দ এবং এই ড্রেসগুলো করতে অনেক সময় লেগে যায়। আমরা ইচ্ছা করলেই চাইলেই দিতে পারি না। আপুরা যখন বলেন তখন একই ড্রেস অনেকগুলো চাইলেই দিতে পারি না, কারণ এগুলো করতে অনেক সময় লাগে। এখন আমাদের চারটা ড্রেস একই ডিজাইনের চারটা ড্রেস চলে আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। রেড কালার ড্রেসটা, বুকের প্যানেলটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, গুজরাটি করা আছে এবং এগুলো ডলার ওয়ার্ক করা আছে, অল ওভার বডিতে কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে চওড়া করে নিচের প্যানেলটা করা আছে এবং ব্যাক পার্টে কাজ করা রয়েছে, ব্যাক পার্টে কাজ করা রয়েছে। স্লিভসটা ফুল করা রয়েছে, স্লিভসটা কিন্তু ফুল করা রয়েছে। আমাদের এই ড্রেসগুলো ফ্রি সাইজ হবে, রং কষের 100% গ্যারান্টি আছে। ওড়নাগুলো হবে 5 হাত লং, নামাজি ওড়না। বডিতে, ওড়নার বডিতে অল ওভার এরকম কাজ করা আছে এবং ওড়নার দুই মাথায় প্যানেলে খুব সুন্দর করে চওড়া করে পার করা আছে। এখন দেখাবো ডিপ পার্পেল কালারটা। ডিপ পার্পেল কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রতিটা ড্রেস আমি দেখিয়ে দিয়েছি। নিচের প্যানেলটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। ব্যাক পার্ট এবং স্লিভসে কাজ করা রয়েছে। স্লিভসটা ফুল করতে পারবেন, হাফ করতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু ঈদের জন্য পারচেস করতে পারেন। ওনার বডিতে এরকম অল ওভার করে কাজ করা আছে, দুই পাশে চওড়া করে প্যানেল করা আছে। আমাদের প্রতিটা ড্রেসের ভিডিও এবং ছবি দেখতে যেমন, তার থেকে বাস্তবে 10 গুণ সুন্দর। আমি কোনো ভিডিও এডিট করি না, প্রতিটা ছবি এবং ভিডিও খুবই নর্মাল একটা ক্যামেরায় ধারণ করা হয়, বাস্তবে খুবই সুন্দর। এই ড্রেসটা হয়েছে ডিপ ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, পছন্দ হওয়ার মতো ডিজাইন এবং কালার। ডলার ওয়ার্ক করা আছে এবং গুজরাটি করা আছে খুব সুন্দর করে। ব্যাক পার্ট এবং স্লিভসে কাজ করা আছে।
আমি চাই প্রতিটা ভিডিও শর্ট করার জন্য যাতে আপনারা দেখতে পারেন পুরোপুরি। ডিপ ম্যাজেন্টা ড্রেসের ওড়নাটা চওড়া করে প্যানেল করা আছে এবং অল ওভার কাজ করা আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখন দেখাবো যে কালারটা, সেই কালারটা কিন্তু আরো সুন্দর। সেটা হচ্ছে গোল্ডেন হলুদ বা বাসন্তী হলুদ। ম্যাচিংটা, সুতার ম্যাচিংটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কাজটাও খুব সুন্দর। বুকের প্যানেলটা খুবই সুন্দর, ডলার ওয়ার্ক করা আছে এবং গুজরাটি কাজ করা আছে অল ওভার বডিতে। আর নিচের প্যানেলটা চওড়া করে দেওয়া আছে, ব্যাক পার্ট ও স্লিভসে কাজ করা আছে। গোল্ডেন হলুদ ড্রেসের ওড়নাটা খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ, খুবই সুন্দর। 5 হাত লং ওড়নাটা, নামাজি ওড়না, সাইডে চওড়া করে প্যানেল করা আছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।